দাদাভাই তাইকুন্ডো ইউনিটের উদ্যোগে জলপাইগুড়িতে সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হল কালার বেল্ট প্রোগ্রাম। এদিন দুই হাজার পঁচিশ সালে ব্ল্যাক বেল্ট পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। মোট বিশ জন শিক্ষার্থী ব্ল্যাক বেল্টের সার্টিফিকেট লাভ করেন। পাশাপাশি প্রায় একশো জন শিক্ষার্থীর কালার বেল্ট পরীক্ষা সুশৃঙ্খল ও সফলভাবে সম্পন্ন হয়। দাদাভাই তাইকুন্ডো ইউনিটের কোচ পাপ্পু গুহ রায় জানান, এই পরীক্ষাকে কেন্দ্র করে কলকাতা থেকে মার্শাল আর্টের একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন, যা অনুষ্ঠানের গুরুত্ব আরও বৃদ্ধি করে। তিনি মঞ্চ থেকেই জানান, আগামী দিনে নেপালে অনুষ্ঠিত হতে চলেছে জি ওয়ান ইন্টারন্যাশনাল প্রতিযোগিতা, যা সম্ভাব্যভাবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হবে। ওই প্রতিযোগিতায় অংশগ্রহণে আগ্রহী দাদাভাই ক্লাবের শিক্ষার্থীদের জন্য বিশেষ ও উন্নত প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, যাতে তারা আন্তর্জাতিক স্তরে সাফল্য অর্জন করতে পারে। এদিকে দাদাভাই টাইকুন্ডো ইউনিটের সম্পাদক তপন ব্যানার্জি বলেন, মার্শাল আর্টের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ ক্রমশ বাড়ছে, যা অত্যন্ত ইতিবাচক দিক।
আহ, এটা আহ, প্রতি প্রতি বছরই কিছু না কিছু আয়োজন করার, কোনো না কোনো টুর্নামেন্ট, কোনো না কোনো পরীক্ষা আহ, উম, এগুলির আয়োজন করে থাকে। তো এবারে আজকের যেটা আয়োজন সেটা হচ্ছে, গত বছর যারা ব্ল্যাক বেল্ট পরীক্ষা সফল হয়েছিল, হ্যাঁ, তাদেরকে তাদের হাতে আহ, আজকে সার্টিফিকেট তুলে প্রদান করা হলো। আর কালার বেল্ট আজকে কালার বেল্ট একটা এক্সাম ছিল, হ্যাঁ, সেই এক্সামটাও আজকে নেওয়া হলো। আহ, পাশাপাশি উম, এবছর এবছর ইন্টারন্যাশনাল একটা কম্পিটিশন রয়েছে নেপালে। সেই ইন্টারন্যাশনাল কম্পিটিশনে আমাদের টাইকোন্ডো দাদাভাই ক্লাব টাইকোন্ডো ইউনিটের আহ, উম, ছেলেমেয়েরা আহ, তাদের সেখানে কন্টেস্ট করবে। তো সেটারও প্রস্তুতি চলছে। প্রস্তুতি ক্যাম্প হিসেবে আহ, আজকে আহ, যে অনুশীলন দেখতে পাচ্ছেন সেটা প্রস্তুতি ক্যাম্পের অনুশীলন। তা আমরা আশা করছি যে আগামী দিনে উম, আহ, দাদাভাই ক্লাব আহ, পাপু গুহরায়ের নেতৃত্বে আহ, দাদাভাই ক্লাব টাইকোন্ডো ইউনিট আরও ভালো ফল করবে।
হচ্ছে আমাদের কালার বেল্ট প্রোগ্রাম চলছে জলপাইগুড়ি দাদাভাই ক্লাবের মাঠে আজকে। তো এই এক্সাম নিতে কলকাতা থেকে আমাদের দেবকর স্যার এসছে, আর একশো জন কালার বেল্ট দিচ্ছে। আর তার সাথে আরেকটা ব্যাপার হচ্ছে, দুই হাজার পঁচিশে যে ব্ল্যাক বেল্ট হয়েছিল, অংশগ্রহণ করেছিল যারা, পাস করেছে, তাদেরকে হাতে তা আমরা আজকে সার্টিফিকেট তুলে দিলাম।
কত কতজনের?
আহ, কুড়ি জন হাতে আমরা সার্টিফিকেট, ব্ল্যাক বেল্ট সার্টিফিকেট তুলে দিলাম আজকে। আর একশো জন কালার বেল্ট করছে। আচ্ছা, এর মধ্যে আমাদের বাইরে একটা খেলার নেপালে একটা ইন্টারন্যাশনাল আছে, সেটা নিয়ে একটু আমরা প্রস্তুতি নিচ্ছি। এর মধ্যে স্যার আর আসছে, সেই জন্য আলোচনা হচ্ছে, চলছে আমাদের ক্লাবে। তো এটা এখন নেক্সট লেভেলে ইন্টারন্যাশনাল একটা খেলা নেপালে যেটা, সেটা নিয়েই এখন আমাদের চিন্তাধারা।